আদাব, নমস্কার। আমি ডাক্তার গৌতম দত্ত, দত্ত হোমিও কেয়ারের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। বেশ কিছুদিন আমি ভিডিও দিতে পারিনি বা কন্টেন্ট তৈরি করতে পারিনি আমার চেম্বারটা স্থান পরিবর্তন কারণ করার কারণে। তো এখন আবার চেষ্টা করব নিয়মিত ভিডিও দেওয়ার জন্য। তো আজকে আমি ছোট একটা ভিডিও ক্লিপ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো আজকের আলোচনার বিষয়টি হচ্ছে যে মাসিকের ব্যথা যে হয় বা আমরা যেটাকে বলি যে dysmenorrhea বা মিন্সের যে পেইনটা থাকে, তো সেই পেইনটাকে নিরাময় করার জন্য আপনার হাতের কাছে কিছু নিরাময় থাকে, তার ভিতরে একটি হচ্ছে এই olot kombol গাছ। আর এই olot kombol গাছ যেটা আছে সেই গাছের মাধ্যমেই মূলত সেই গাছের নির্যাস থেকেই হোমিও একটা ওষুধ তৈরি করা হয়, যেটা ভারতীয় ফার্মাকোপিয়া বা এমবটো ফার্মাকোপিয়ার পদ্ধতির মাধ্যমে, সেটা হচ্ছে Abroma Augusta মাদার বা মাদার টিচার। তো আজকে এই olot kombol গাছের যে মূল যেটা আছে সেটা আয়ুর্বেদ বলেন এবং হোমিওপ্যাথিক বলেন, আরও কিছু কিছু যে চিকিৎসা পদ্ধতি আছে সেক্ষেত্রেও খুব ব্যবহার ব্যবহৃত হয় এবং বিশেষ করে নারীদের যে সকল স্বাস্থ্য সমস্যা সেই ক্ষেত্রে তাদের দেখা যায় যে খুব ভালো স্বাস্থ্য সংস্থার জন্য সমস্যার সমাধানের জন্য যে খুব ভালো সমাধান হয়। তো মাসিকের ব্যথায় যে সকল ধরেন হয় তার ভিতরে ধরেন আপনার dysmenorrhea, সাথে সাথে যদি হরমোনের যদি একটা ব্যালেন্স বা ইমব্যালেন্স থাকে সেই ব্যালেন্সটাকে বজায় রাখার চেষ্টা করে এই olot kombol গাছ। তো এই olot kombol গাছের আরেকটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে যে রক্ত পরিষ্কার পরিষ্কারক হিসেবেও বা ব্লাড পিউরিফাই হিসেবেও এই olot kombol গাছটা খুব ভালো একটা ব্যবহার আছে। তো চলেন olot kombol গাছটা একটু দেখে নিই যে কি রকম হয়। এই হচ্ছে যে olot kombol গাছ, খুবই পরিচিত আমাদের বাংলাদেশে, খুবই পরিচিত একটা গাছ এবং এটা দেখা যায় যে অনেক আগাছার মতোই অনেক, যে এটা খুব একটা রোপণ মানুষ খুব একটা কম করে, ওষুধি যারা ওষুধি বৃক্ষ যারা বা ওই ধরনের নার্সারি আছে তারা তো করেই, এছাড়াও দেখা যায় যে আগাছার মতো অনেক জায়গায় এটা গজায়। তো এই olot kombol গাছ তো আসলে কিভাবে এটার ব্যবহার করবেন, দেখেন যে মাসিকের সময় যদি তলপেটে যদি অসহ্য ব্যথা বা যন্ত্রণা থাকে এবং কোমরে এবং শিরদাঁড়ে যদি ব্যথা থাকে এবং বুকটা যদি তার ধরফরানি একটা ভাব থাকে, বুকে মানে হার্টটা যদি পালপিটেশন থাকে, তো এই ক্ষেত্রেও আপনি এটি একটি কার্যকরী ঔষধ হিসেবে ব্যবহার করতে পারেন। এছাড়াও যদি অনিয়মিত যে ঋতুস্রাব, ইরেগুলার মিন্স যদি থাকে এবং অল্প স্রাব যদি থাকে, সেই সাথে যদি কোমরে ব্যথা থাকে, তো এই olot kombol গাছের যে এই ওষুধটা, এটা আপনার জন্য খুবই কার্যকরী একটি মেডিসিন। তো ওষুধটা কিভাবে ব্যবহার করবেন সেটা হচ্ছে শ্রাবণ বিধিটা হচ্ছে যে ডোজ ইনস্ট্রাকশন যেটা দেওয়া আছে যে পাঁচ গ্রাম পরিমাণ, তো আপনি পাঁচ গ্রাম পাঁচ গ্রাম দশ গ্রাম এভাবে আপনি নিতে পারেন। olot kombol গাছের মূল নিতে পারেন অথবা মূলের যে ছালটা থাকে সেটা ছেঁচে আপনি রস করে নেবেন এবং এই রস থেকে রসের সাথে আপনি পাঁচ থেকে ছয়টি পাঁচটি নিতে পারেন, পাঁচ থেকে ছয়টি গোলমরিচ সহ পানিতে যদি আপনি বা জলে এটা আপনি মিশিয়ে সকাল, বিকাল এবং রাতে যদি আপনি সেবন করেন, এভাবে এক থেকে দুই সপ্তাহ সেবন করলে আপনি দ্রুত এই dysmenorrhea যে সমস্যাটা থাকে এটি আপনি থেকে এই সমস্যা থেকে আপনি নিরাময় লাভ করবেন। সেই সাথে আরেকটা জিনিস বলা যেতে পারে, এই সময় আপনি কিছুটা গরম পানি সেবন করতে পারেন এবং গরম পানিতে ছেঁক দিতে পারেন, তাতে খুব দ্রুত সমস্যাটা নিরাময় লাভ করে। তো এই ক্ষেত্রে আরেকটা জিনিস আমি বলে রাখি, সেটা হচ্ছে যে গর্ভবতী এবং স্তন্য দানকারী বা যে মা আছে তাদের ক্ষেত্রে এটি ব্যবহার করার ক্ষেত্রে কিছুটা সতর্কতা আছে। তাদেরকে বলবো যে এটা আপনারা না খাওয়া, মানে ডাক্তারের পরামর্শ ছাড়া সেটা আপনি খাবেন না। তো ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। পরবর্তী আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন।